আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Today I discuss two topic, family pack and হচ্ছে রবি গিফট প্যাক। তো বর্তমানে রবি হচ্ছে আপনার ফ্যামিলি প্যাক যেটা আছে, এটা তো একসময় প্রচুর চলতো, বাট এখন অনেক বেশ কিছু সমস্যা আসার কারণে এটা এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আজকে বর্তমানে সকাল 11টার পরে যে আপডেটটা আছে, লাস্ট আপডেট মাই ফ্যামিলির, আর একটু দেখাবো হচ্ছে মিনিট, ওই আপনার 100 মিনিট, 110 মিনিট, 210 মিনিট, 310 মিনিট, এগুলো কীভাবে হিট করে অনেকেই রিকোয়েস্ট করছেন। এগুলো অনেকেই পারেন, যারা জিনিয়াস তারা পারেন, আর যারা নতুন তাদের জন্য আর কি। আমার ইউটিউবে আর কি সব ধরনের ভিডিও রেখে দিতে যাচ্ছি, যাতে একজন চাইলে সব ধরনের ভিডিও দেখতে পারে, একের ভিতর সব সহজ জিনিস। দেখেন এইখানে লেখা আছে my family 60 GB 1200 minute 750 SMS, এটা হচ্ছে 1300 টাকা, 30 দিন মেয়াদ। অ্যান্ড হচ্ছে চারজন, চারজন মানে হচ্ছে এই যার সিম, মানে আমার এই যে ওটিপি সিম, আমার এই সিম, ইনি সহ মোট চারজন, যার ওটিপি মানে আমি যার প্যাক কিনবে যার সিম থেকে, সে সহ চারজন, মানে আর তিনজনকে আমি শেয়ার করতে পারবো বাইরের জনকে। তার মানে এটা আমাকে বাইরের হচ্ছে তিনজনকে শেয়ার করতে হবে, যেটা অসম্ভব ভাই। কারণ হচ্ছে 60 জিবি 1200 মিনিট, এটা তিন ভাগে ভাগ কইরা লাভ করা, 1300 টাকা সেল করা অসম্ভব। চার ভাগে ভাগ করলে এটা হয় না, তো এক প্রকার লস। সেম সবগুলাই 40 জিবি 800 মিনিট 999 টাকা, এটা তিন ভাগে বেচা 1000 টাকা তোলা ভাই সম্ভব না। দেন হচ্ছে 799 টাকার প্যাক, এইটা হচ্ছে আপনার তিন ভাগেই ভাগ করতে বলছে 20 জিবি 900 মিনিট। এটা 20 জিবি একবার বিক্রি করলে আর 900 মিনিট দুইবার বিক্রি করলে মোটামুটি হয়ে যায় 800 টাকা। আচ্ছা, এটা কত করে বিক্রি করতে হবে এটা আমি দেখতেছি। আর 55 জিবি আছে, এটা হচ্ছে 800 টাকা। অ্যান্ড হচ্ছে তিন ভাগে ভাগ করলে 20 20 40, আচ্ছা 20 20 40 আর হচ্ছে 15, এগুলো কত করে সেল করলে হয়? আচ্ছা 290 করে যদি বিক্রি করেন থাকে 15 জিবি, 15 জিবি 240 যদি বিক্রি করেন 820, তার মানে এটা 230 বিক্রি করা যাবে। এইগুলা 85 করে বিক্রি করা যাবে। আপনি যদি 285 20 জিবি অ্যান্ড হচ্ছে 15 জিবি 230 টাকা বিক্রি করেন, তাহলে 55 জিবি হয়, তাহলে 800 টাকা ফুল উঠতেছে। অ্যান্ড ব্যালেন্স কমিশন আপনি যেটা পাবেন 4 আষ্টে 32, 4% নিলে তাহলে 30 টাকা আপনার লাভ থাকবে। ওকে, এটা হচ্ছে ফ্যামিলি প্যাকের আপডেট, মাত্র তিনজনকে শেয়ার করা যাবে। আর হচ্ছে মিনিট গিফট কীভাবে করবেন, গিফট এখানে আসার পরে যে গিফট অপশন আছে, গিফট অপশনে চলে যাবেন। এখানে দেখেন আপনি যদি 100 মিনিট সিলেক্ট করেন, দেখেন 100 মিনিট 100 টাকা এক মাস, 200 মিনিট 300 মিনিট 225 টাকা, 200 মিনিট 100, 200 মিনিট হচ্ছে 190 টাকা। আচ্ছা 100 মিনিট থেকে শুরু করি, এটা 100 টাকা, এটা 90 টাকায় কীভাবে সেল করে সেটা অনেকে বলছিলেন, পারেন অনেকে। আচ্ছা মেয়াদটা একদিন করে দিবেন প্রথমে। দেখেন এখানে 65 টাকা পড়তেছে, এটা হিট করবেন, এটা এখন আমি কিনেন, এখানে নাম্বার কাস্টমারের নাম্বারটা বসায় গিফট করে দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে আরেকটা জিনিস দেখাবো, এটা শেষ হোক। তারপরে হচ্ছে এটা এক মাস করে দেবেন, এটা 10 মিনিট করে দেবেন। 10 মিনিট হচ্ছে 25 টাকা, 65 আর 25 হচ্ছে 90 টাকা। এটা যদি আপনি দিয়ে দেন এক মাস মেয়াদে, প্রথমটা একদিন মেয়াদের, পরেরটা হচ্ছে এক মাস মেয়াদের, নাম্বারটা বসায় গিফট করে দেবেন, এটা মেয়াদ এক মাস হয়ে যাবে। সেমভাবে এই 200 মিনিট প্রথমে 130 টাকা একদিন মেয়াদ দিয়ে 10 মিনিট দিবেন 25 টাকায়, এটা হচ্ছে এক মাস হয়ে যাবে। 300 মিনিটে সেম 190 প্লাস হচ্ছে 25, 225 টাকা, 215 টাকা পড়বে, কমিশন ব্যালেন্স তো আছে। এখন এগুলো যখন আপনি গিফট করবেন, এখন ফ্রি এমবি কীভাবে নেবেন? এই দেখেন ওই যে উপরে ওই যে আমার ব্যালেন্স দেখাইতেছে, তার কোনায় একটা দেখেন স্টার চিহ্ন আছে। এইখানে যদি আপনি দেখেন, দেখেন আমার হচ্ছে 1500 পয়েন্ট আছে। আমি চাইলে এই 1000 পয়েন্ট দিয়ে আমি 5 জিবি নিতে পারবো 7 দিনের জন্য। আমার এখানে অ্যাভেলেবেল আছে, আমি নিব না, কারণ হচ্ছে আমার এখন নেওয়া আছে। আমার প্রায় 4000-এর মতো পয়েন্ট ছিল, আমি কয়েকদিন নিয়ে চালাইছি। এই পয়েন্টটা হচ্ছে কীভাবে পাবেন, 1000 টাকার গিফট করছেন 1000 পয়েন্ট পাবেন। 1000 পয়েন্ট দিয়ে 7 দিনের জন্য 5 জিবি পাবেন 1000 পয়েন্ট দিয়ে। এই দেখেন ইজি করে স্কোর থেকে প্রতি 1 টাকা কেনা এটাই আপনি 1 টাকা পাবেন। ওই ইজি স্কোর মানে ইজি প্লেন থেকে আপনি কাউকে গিফট করলেও হবে, আপনি যদি নিজের জন্য কিনেন তারপরেও আপনি পয়েন্ট পাবেন, 1 টাকার জন্য 1 পয়েন্ট। অ্যান্ড আপনার 1000 অতিক্রম করলে সেটি রিডিম করে 30 দিনের বিঙ্গে সাবস্ক্রিপশন নিতে পারবেন। একটা সাবস্ক্রিপশন আছে বিঙ্গে, ওটা নিতে পারবেন। আপনার স্কোর এটা হচ্ছে 90 দিনের জন্য বৈধ। আপনি যেটা ই করছেন পয়েন্ট পাইছেন এটা 90 দিনের মধ্যে ইউজ করতে হবে, না হলে হবে না। আর রবি যে কোনো অফার ক্যাম্পেইন বন্ধ অথবা পরিবর্তন করার অধিকার রাখে, এগুলো যে কোনো সময় বন্ধ করতে পারে আর ই করতে পারে, পরিবর্তন করতে পারে, এটা ওদের অধিকার রাখে। আর এই যে আমি নিয়ে রাখছি, এই যে দেখেন, এই যে ইজি প্ল্যান বোনাস, এই যে 5 জিবি আমি নিছি এটা, এই যে আজকেই আমি নিছি মেবি, নাকি কালকে নিছি মনে নেই, মনে হয় কালকে অ্যাক্টিভ করছি এটা আমি। এই হচ্ছে ঘটনা, এইভাবে সেল করতে পারবেন আপনারা। ভিডিওটা আজকের জন্য এইটুকুই ছিল।